আহ, দর্শক, আছি আহ, সিলেটের আহ, শ্রীমঙ্গলে। আহ, আমরা অনেকেই জানি যে সিলেট হচ্ছে আহ, চায়ের রাজধানী, কিন্তু সিলেটের আহ, শ্রীমঙ্গল উপজেলায় আহ, বেশ কিছু আহ, খাসিয়া পল্লী রয়েছে এবং এ সমস্ত খাসিয়া পল্লীর আহ, যারা জনগোষ্ঠী রয়েছেন তাদের আহ, মূল পেশা হচ্ছে পান চাষ। আহ, এগুলি হচ্ছে আহ, খাসিয়াদের আহ, চাষাবাদকৃত পান। আহ, বিশেষ করে আহ, সারা বাংলাদেশের সমতলে যেভাবে পান চাষ হয়, আহ, খাসিয়ারা পান চাষ ওই পদ্ধতিতে করে না। খাসিয়াদের পান চাষের পদ্ধতি একেবারেই ভিন্ন। বিশেষ করে খাসিয়ারা পান চাষ করে এ ধরনের গাছে। এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই প্রতিটা গাছেই আহ, পানের লতা রয়েছে এবং সেই লতা গাছ বেয়ে উপরে ওঠে, এভাবেই আহ, পান হয়। এটা এক কথায় বলা যায় পরগাছার মতো। এই যে আহ, লতাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আহ, সেই আহ, গাছের লতা। গাছ থেকে এই লতাগুলোকে আহ, পেরে আনা হয়েছে। এগুলোই হচ্ছে মূলত আহ, খাসিয়াদের আহ, চাষাবাদকৃত পান।